মার খেদমত করা লাগবে যুবক, বাবার খেদমত করা লাগবে, পিতা মাতার সেবা যত্ন করা লাগবে। আমার আল্লাহ বলেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলে, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পরে তোমাদের দায়িত্ব মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা, পিতা মাতার সেবা করা লাগবে, খেদমত করা লাগবে। এইটা ফরজ করে দিয়েছেন কে? নবীজি বলেন, হোমা জান্নাতু ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। হে যুবক, যারা পিতা মাতাকে বাড়ি থেকে তাড়াইয়া বৃদ্ধাশ্রমে পাঠায়া দিয়েছে, যারা নতুন বউ পাইয়া মা বাবাকে আলাদা করে দিয়েছো, তুমি মা বাবাকে বাড়ি থেকে তাড়ায় দাও নাই, তুমি মা বাবাকে আলাদা করে দাও নাই, তুমি তোমার জান্নাতটাকেই তোমার কপাল থেকে দূরে ঠেলে দিয়েছো। সুন্দরী বউ পাইয়া মারে ভুলে যাস। হ্যাঁ, কত যুবক আছে মারে কষ্ট দেয়, বাবারে কষ্ট দেয়। ভুলে গেলি 25টা বছর মা বাবা খাইয়া না খাইয়া নিজের শরীরে রক্ত পানি কইরা তোমারে আমারে বড় করছে, লেখাপড়া শিখাইছে, মানুষের মতো মানুষ বানাইছে। এখন নতুন বউ পাইয়া মা বাবারে ভুলে যাও। বিয়ের আগে মা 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 মা, আর বিয়ের পরে খালি বউ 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 বউ। কথা বলেন, রাগ করেছেন নাকি? এরকম বউ পাগল ছেলে আছে না? বউ যা বলে ও পাগল তাই করো। বউ যদি খাই দাঁড়িয়ে থেকে পেশাব করো তাই করো। এরকম পুরুষ আছে না নয়? বউয়ের চামড়া দেখেছে সাদা হয়ে গেছে, ডিজিটাল গাথা। কথা কন না কে? সুন্দরী বউ পায়ের মাথা ঠিক থাকে না। শোনেন, ভালো করে শোনেন, যারা বিয়ের পরে, সমস্ত মা বোনদের উদ্দেশ্যে বলি, বিয়ের পরে যারা স্বামীর কানকে ভারী কইরা কুটুর কুটুর কইরা স্বামীকে তার বাবা মার কাছ থেকে আলাদা করে, এই বউ জীবনে সুখী হতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আর মনে রাখবেন, আজকে যেরকম আপনি আপনার শ্বশুর শাশুড়ির কাছ থেকে আপনার স্বামীকে আলাদা করেছেন, আপনি যে সন্তান জন্ম দেবেন, ওর যখন বিয়ে দেবেন, ও যখন বিয়ে করে নতুন বউ নিয়ে আসবে, ওই বউ আপনার আর আপনার স্বামীর কাছ থেকে আপনার ছেলেকেও আলাদা করবে। একটু অপেক্ষা, সময়ের পরিবর্তন করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলেন, আমি তো মানুষকে তাদের মাতা পিতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি, উত্তম ব্যবহার করার কথা বলেছি, ভালো ব্যবহার করা লাগবে। আমার আল্লাহ বলেন, কারণ হলো তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে, 2-2.5 বছর বুকে দুধ পান করাইছে। সুতরাং আমার এবং তোমার মাতা পিতার প্রতি তোমরা কৃতজ্ঞ হও, আর তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। ও সাতক্ষীরা তালার মুসলমানেরা, ও ইসলাম ঘাটির বাবাজিরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বললে, দুনিয়াতে সন্তানের জন্য কষ্টের পর কষ্ট সহ্য করেছে জনম দুঃখিনী মা। জোরে বলেন কি? একজন মা সন্তানকে পেটে নিয়া কি পরিমাণে কষ্ট করে বুঝানোর ভাষা আমার নাই। মার পেটে যখন সন্তান আসে, একজন মা তার সন্তানকে নিয়ে 3-4 মাস যখন সন্তান পেটের ভিতরে আসে, 3-4 মাস মা খাইতে পারে না, মার খাবারের রুচি কইমা যায়, বমি বমি ভাব হয়। এরপরে যখন 6-7 মাস হয়ে যায়, আল্লাহ যখন ওই সন্তানকে রূহ দেয়, সন্তানটা যখন হাত পা নাড়াচাড়া করে, আস্তে আস্তে পেটের ভিতরে বড় হইতে হইতে নাড়াচাড়া করতে করতে সন্তানটা পেটের ভিতরে মার পেটে এমন জোরে নাড়াচাড়া করে, মা দুঃখিনী কষ্ট পায়। 8-9 মাস যখন হয়ে যায়, গভীর নিশীতে মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। বাবা ডেকে বলে, বিবি রে, এত রাতের বেলায় কেন তুমি কান্নাকাটি করো? ডেকে বলে, স্বামী গো, তোমার সন্তান পেটের ভিতরে এমন জোরে নাড়াচাড়া করে, সন্তানের ব্যথায় আমি ঘুমাইতে পারি না। যে মা সন্তান পেটে নিয়ে রাতের বেলায় ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব আল্লাহ মায়ের আমল নামায় সেই সব লিখে দেয়। ও সাতক্ষীরার মুসলমানেরা ভালো করে শুনে যা, 10 মাস যখন হয়ে যায়, মা দুঃখিনী গভীর নিশীতে বাবার দুইটা পা জড়িয়ে ধরে কান্দে। মার চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করেছে, বাবা ঘুম থেকে উঠে বলে, বিবি রে, এত রাতের বেলায় কেন তুমি আমার পা ধরে কান্না করো, আমি জানতে চাই। ডেকে বলে, স্বামী গো, আমি আগামী কালকে বাবার বাড়িতে চলে যাব, আমার বড় ভয় লাগে, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই তুমি আমারে মাফ করে দিও। এই কথা বলে মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দের বলে, স্বামী গো, সংসার করতে গিয়া যদি কোনো ভুল হয়ে থাকে তুমি আমার মাফ করে দিও, এই নাও সংসারের চাবি, বেঁচে থাকলে আবারও দেখা হবে। এই কথা বলে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে দাইমার ঘরে চলে যায়। প্রসবের যাতনা ব্যথা দুনিয়ার মা তারা কেউ বুঝবে না। প্রসবের যন্ত্রণায় মা দাঁত মুখ কামড়ায়, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আল্লাহ, আমার স্বামী গরিব মানুষ, ও আল্লাহ হাসপাতালের খরচ চালাইতে পারবেন না, আল্লাহ গো, যার কেউ নাই তার তো তুমি আল্লাহ আছো, আমার সন্তানটা যেন নর্মাল ডেলিভারি হয়। এই কথা বলে মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কাঁদে। মার চোখের পানি, মার প্রসবের যাতনা দুনিয়ার কেউ বুঝবে না। মা সন্তানকে জন্ম দিতে গিয়া ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত ঢেলে ফেলে দেয়। মা সন্তানকে জন্ম দিতে গিয়ে জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পর মা যখন হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নিয়া সন্তানের মুখের দিকে তাকায়া বলে, বাবা, 10 মাস 10 দিন গর্ভে রাখার কথা, প্রসবের যন্ত্রণা সব ব্যথা ভুলে গেলাম তোর সোনা মুখটা দেখার পরে। এরপরে মা সন্তানের গালে মুখে ঠোঁটে চুমা খায় আর বলে, বাচ্চা ধন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। এই ইসলামকারীর যুবক ভাইয়েরা, যে মা তোমার জন্য আমার জন্য এত কষ্ট করলো, দিলের কানটা লাগায় শুনে যা যুবক ভাই, তোমার আমার খাবারের কথা দুনিয়ার কোন মানুষ চিন্তা করে নাই, আসমানের মালিক আল্লাহ চিন্তা করে মায়ের স্তনের মধ্যে দুধে পরিপূর্ণ করে দিল। একটা ছিদ্র দিয়ে দুধ গেলে তোমার আমার কষ্ট হবে, এজন্য আল্লাহ পাক মায়ের স্তনের মধ্যে 32টা সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রের ব্যবস্থা করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। যে মা তোমার আমার 2 বছর বুকের দুধ পান করাইলো, এত কষ্টে গর্ভে ধারণ করলো, সেই মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? কথা কোন ঠিক কিনা? এই জন্য শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো দেখতে হবে। কথা বলে ঠিক কিনা? এই দেশের বউ শাশুড়ি যদি ভালো হইতো, বিশ্বাস করেন, তাহলে বউ শাশুড়ির যুদ্ধ হইতো না। কথা বলে না কেন?